ভাবুন তো, কেউ ইচ্ছেমতো গলা অব্দি পান করছে মদ, কিন্তু নেই মাতলামো, নেই পাগলামি। এও কি সম্ভব? হ্যাঁ, দক্ষিণ ফ্রান্স অ্যালকোহলের সেই পুরনো সংজ্ঞা বদলে দিয়েছে। ফরাসি প্রযুক্তি আর নতুন সময়ের চিন্তা একসাথে মিশে এবার তৈরি করছে এমন ওয়াইন, যার আছে সব স্বাদ, সব ঘ্রাণ, শুধু নেই নেশার ছোঁয়া। একসময় এই অঞ্চলে ওয়াইন মানে ছিল উৎসব, প্রাণ আর একটু মাতাল হওয়ার বাহানা। কিন্তু আধুনিক জীবন, স্বাস্থ্য সচেতনতা আর নতুন প্রজন্মের চাহিদা বদলে দিয়েছে পুরো ছবিটা। এখন ভিক ফেইজস্যাক শহরের ডিলকোহালাইজেশন সেন্টারে প্রতি বছর তৈরি হচ্ছে প্রায় ৬,০০০ হেক্টোলিটার অ্যালকোহল মুক্ত ওয়াইন। ভাবছেন ওয়াইন থেকে যদি অ্যালকোহল বাদ যায় তবে আর থাকে কি? এখানেই রয়েছে আসল চমক। আধুনিক প্রযুক্তিতে এখানে ওয়াইনের অ্যালকোহল আলাদা করে নেওয়া হয়, কিন্তু ওয়াইনের সেই টক মিষ্টি স্বাদ, পরিচিত ঘ্রাণ সবই থাকে অটুট। এক গ্লাস ওয়াইন মুখে তুললেই যেমন ঝাঁঝালো ঘ্রাণ, মোলায়েম স্বাদ, তেমনই অনুভূতি, শুধু নেই নেশার ভয়। কেন্দ্রের এক কর্মী জানালেন, নতুন প্রজন্ম থেকে শুরু করে গর্ভবতী নারী কিংবা যারা স্বাস্থ্য নিয়ে ভাবেন তাদের কাছে অ্যালকোহলহীন ওয়াইনের কদর এখন সবচেয়ে বেশি। কারণ সবাই চায় আনন্দ, উৎসব আর আড্ডা, কিন্তু চায় না শুধু ঝুঁকি বা মাতলামি। এই অ্যালকোহল মুক্ত ওয়াইন তৈরি হয় একেবারে বিশেষভাবে। প্রথমে সেরা আঙুর দিয়ে সাধারণ ওয়াইন বানানো হয়, তারপর একাধিক ধাপে আধুনিক যন্ত্রে অ্যালকোহল বাদ দেওয়া হয়। অবশেষে স্বাদ, ঘ্রাণ ঠিক রেখে বোতলবন্দি হয় নেশাহীন ওয়াইন। তো এখন যারা ভেবেছিলেন অ্যালকোহল দিয়ে বন্ধুদের পেট কেটে সত্য বের করে আনবেন, তাদের পরিকল্পনা তো এবার একেবারে মাঠে মারা গেল। কারণ দক্ষিণ ফ্রান্সের এই নতুন ওয়াইন খেয়ে কেউ আর মাতাল হবে না, বরং গল্প আড্ডা চলবে জমিয়ে। মুখে থাকবে ওয়াইনের স্বাদ, মনে থাকবে পরিষ্কার ভাবনা। অর্পিতা জাহান, RTV।